আল্লাহ সৃষ্টির মধ্যে অনেক কিছু আছে, এর ভিতরে সিলেট একটা অংশ।
না, এখানে আসলে প্রাণবন্ত লাগে, পরিবেশটা ভালো লাগে, এর জন্যই আসি।
ফার্স্ট আমরা এই মাজারে আসলাম, হযরত শাহজালাল বাবার মাজারে আসলাম, তারপর আমরা যাব শাহপরানের মধ্যে, তারপর ওখান থেকে আরও বিভিন্ন মাজার আছে, সেখানে আমরা যাব।
খুব ভালো লাগতেছে, এখানে মাজার জিয়ারত করব, এরপরে শাহপরান মাজারে যাব, খুব ভালো লাগতেছে, আনন্দ।
আমরা সিটাং থেকে আসছি, অনেক সুন্দর লাগতেছে, জিয়ারতের উদ্দেশ্যে আসছি বাবার দরবারে, শাহজালাল বাবার দরবারে। এখন অনেক সুন্দর লাগতেছে, কবুতর দেখতেছি।
ন্যাচারাল ভিউ সিলেট তো আমার আগেও আরো দেখা হয়েছে, আমার মানে মোটামুটি সবগুলো স্পটই ঘোরা হয়েছে। ওই সময় ঘোরার সময় ভালোই লাগছে। আজকে তো সবগুলা দেখা হয় নাই, আজকে শুধু একটা স্পট ঘুরে আসছি। গরম প্রচুর ছিল আর মনে হয় পানিও কমে গেছে, যার কারণে তেমন একটা ভালো লাগে নাই। কিন্তু এমনি আশেপাশের স্পট খুব সুন্দর, ভালো দেখার মতো।
না, এখানে আসলে প্রাণবন্ত লাগে, পরিবেশটা ভালো লাগে, এর জন্যই আসি। এই যে আরেকটা মাজার দেখলাম, বানরের মাজার, আর এই মাজারে প্রথম আসছি, আমরা কালকে আসছি, এই দুইটাই আসি। গাছপালা সব কিছু, রাস্তাঘাট সব কিছুই ভালো লাগে, জাফলং এগুলো অনেক ভালো লাগে, সাদা পাথর।
সিলেটের ভাষাটা কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগে যে আমার বাচ্চা এই ভাষাটা বলে, ওর কাছ থেকে শেখার চেষ্টা করি, যদিও পারি না, তারপর চেষ্টা করি, ভালো লাগে। কি তা খবর সিলেটের? আর সব ভালো আছেন নি?
আমি তো আসছি চট্টগ্রাম, সিলেটে অনেকবার আসছি, আগে দেখছি।
কেন এতবার কেন সিলেটে আসেন? সিলেট
এটা মায়ার অন্তরের টানে আসি আর কি, ভালো লাগে এখানে আসলে। আল্লাহ সৃষ্টির মধ্যে অনেক কিছু আছে, এর ভিতরে সিলেট একটা অংশ নিয়ামতের মধ্যে। সিলেটের ভাষা তো বলে মনে করেন কিতা কয় বাচ্চাও, কিতা মাত মাতো, এই ধরনের কতগুলি আমরা স্পষ্ট বুঝি তো, বাট ভাষা একটু বোঝাতে ইয়া হয় আর কি, কষ্ট হয়।
কেমন লাগে? ভালো লাগে?
ভালো লাগে, ভালো লাগে, আলহামদুলিল্লাহ।
আমি আসছি পুরান ঢাকা থেকে, পুরান ঢাকা নয়াবাজার থেকে আসলাম, বংশাল আসলাম মাজার জিয়ারতের জন্য। আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছে মাজার জিয়ারত করার জন্য। ফার্স্ট আমরা এই মাজারে আসলাম, হযরত শাহজালাল বাবার মাজারে আসলাম, তারপর আমরা যাব শাহপরানের মধ্যে, তারপর ওখান থেকে আরও বিভিন্ন মাজার আছে, সেখানে আমরা যাব।
অনেকবার তো আসছেন, সিলেট কেমন লাগে? কতটুকু সুন্দর?
আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভালোই লাগে, কারণ আমি পরিবেশ অনুযায়ী এখানে ভালো কিছু পাইছি, তার জন্য আমার আশা। মানে যেমন ওরা বলতেছে, এ বাবা কোনো যাইবা আম্বারখানা যাইবা, চলো আম্বারখানা লইয়া যাই।
এক দুইটা ভাষা যদি বলতেন আমাদের।
তো ওরা তো বলে, আমরা এটা বুঝতে পারি যে হ্যাঁ ওরা কি বলছে, যে আমরা মাজারের এখানে যাব, আম্বারখানা দরবারের এখানে, আপনারা যদি যাবেন তাহলে আসেন।
আমার মনে হয় যে মানে এইসব স্পটগুলোতে দেখা যায় মানে শুধু শুধুই মানুষে হ্যারাসমেন্ট করে, তেমন ভালো ইয়া নাই, মানে চেঞ্জিং এর তেমন ইয়া নাই। তারপরে এই লকারের তেমন ভালো ব্যবস্থা নাই, মানে এমনি খালি খালি কতগুলো আশেপাশের লোক আছে, এই এলাকা ভিত্তিক হয়তো এরা মানুষে মানে একটু ইয়ার মধ্যে বসাইলেই এত টাকা এই সেই, মানে এগুলো নিয়ে হ্যারাসমেন্ট করে। তো যারা অনেক দূর থেকে আসে আমাদের দেশের স্পট দেখবে ঘুরবে, তাহলে যদি মানে এই সমস্ত ছোটোখাটো জিনিস নিয়ে আশেপাশে মানুষ হ্যারাসমেন্ট করে, তাহলে তো ওইখানে যাওয়ার পরে মানুষের মানে আগ্রহটা কমে যায়। পর্যটকদের জন্য আশেপাশের যে স্পটের যে লোক সংখ্যা আছে এদেরকে আরেকটু সতর্ক করে দেওয়া উচিত, যাতে এরা মানে পর্যটকদের প্রতি আরেকটু ইয়া হয়, মানে যাতে এদেরকে হ্যারাসমেন্ট না করে।